আমি বলছি গজাই খাওয়ান আর লালিপপ ললিপপই খাওয়ান, কোনো লাভ নেই।
বিভ্রান্তি ছড়াবার কথা, তারা নানাভাবে বিভ্রান্তি ছড়াচ্ছে।
দীঘায় জগন্নাথ ধামের জমি এবং বাড়ি হিডকোর হাতে তুলে দেয় রাজ্য। রাজ্য সরকারের অধীনস্থ সংস্থাটি প্রায় কুড়ি একর জমিতে সমুদ্র সৈকতের কাছে মন্দির তৈরি করেছে। মন্দির পরিচালনার জন্য রাজ্যের মুখ্য সচিবের নেতৃত্বে সাতাশ সদস্যের কমিটি তৈরি করে দেন মুখ্যমন্ত্রী mamata banerjee. পরিচালনার সিদ্ধান্ত ওই ট্রাস্টের নেওয়ার কথা, কিন্তু সরকারি আবাসন নির্মাণ প্রকল্প ইত্যাদির উন্নয়নের কাজ করা হিডকো কিভাবে প্রসাদ বিতরণের দায়িত্ব নিতে পারে?
নামে মানুষের দেহ করের টাকা খরচা করে হিডকো দিয়ে এভাবে মন্দির তৈরি করা যায় নাকি? এই পুরো ব্যবস্থাটাই তো বেআইনি। আর তারপরে বিয়াল্লিশ কোটি টাকার শুনছি গজা খাওয়াবে উপর থেকে। পশ্চিমবঙ্গের মানুষ আবার গজা খেয়ে ভোট দেবে, এ হয়? আবার তার বরাত দিচ্ছেন কারা? তার বরাত পেয়েছে আবার যারা হিন্দু নয়, তারা নাকি শুনছি তার বরাত পেয়েছে। এই নিয়ে নতুন নতুন বিতর্ক তৈরি হবে। আসলে তৃণমূল কংগ্রেস পরিকল্পিতভাবে এগুলো করে যাচ্ছে দৈনন্দিন জ্বলন্ত সমস্যা থেকে মানুষের দৃষ্টিকে দূরে সরিয়ে রাখবার জন্য। আমি বলছি গজাই খাওয়ান আর লালিপপ ললিপপই খাওয়ান, কোনো লাভ নেই। জগন্নাথ দেব মনস্থির করে ফেলেছেন।
বিরোধী দল বিজেপির এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে শাসক দল তৃণমূলের রাজ্যের সাধারণ সম্পাদক kunal ghosh বলেন, এটা পুরোপুরি প্রশাসনিক ব্যাপার, প্রশাসন যা বলার বলবে, কিন্তু আদৌ হিডকোর অর্থ ব্যয় হচ্ছে কি না, হলে প্রসাদের জন্য খরচ হচ্ছে নাকি অন্য কোনো কারণে হচ্ছে, সেগুলো প্রশাসনই দেখছে। ওদের এটা দেখতে হবে না। ওরা রাম মন্দির করার সময় কি হয়েছিল সেটা দেখুন। অযোধ্যায় রাম মন্দির বানাতে গিয়ে কত লোকের বাড়ি আর দোকান উচ্ছেদ করেছে, কত লোককে পথে বসিয়েছে, বিজেপি সেটা নিয়ে ভাবুক।
তাদের বিভ্রান্তি ছড়াবার কথা, বিভ্রান্তি ছড়াবার কথা, তারা নানাভাবে বিভ্রান্তি ছড়াচ্ছে। বাংলায় জগন্নাথ ধাম হয়েছে, প্রভু জগন্নাথ দেবের মন্দির হয়েছে, সেটাকে কেন্দ্র করে সাংস্কৃতিক এবং গবেষণার কেন্দ্র হয়েছে, একটা পর্যটন কেন্দ্র, আর্থসামাজিকভাবে তার উত্তরণ চলছে, লাখ লাখ মানুষ বাংলা থেকে যাচ্ছেন, অন্য রাজ্য থেকে আসছেন। এটা যারা সহ্য করতে পারছে না তারা বিভিন্নভাবে এই কনফিউশন ছড়াচ্ছে। যদি একটা রাজ্যের একটা কেন্দ্রকে ঘিরে একটা কেন্দ্রকে ঘিরে আর্থসামাজিক ব্যাপক উন্নয়ন হয়, তাহলে সেই ইনফ্রাস্ট্রাকচারটাকে পৃষ্ঠপোষকতা করাটাও তো সরকারের একটা কাজ।
ফলে যারা সেটা সহ্য করতে পারছে না যে দীঘায় এত বড় একটা কাণ্ড হলো এবং দীঘাকে ঘিরে একটা অর্থনীতি, সারা পশ্চিমবঙ্গ অর্থনীতির লাভ হচ্ছে, পূর্ব মেদিনীপুরের লাভ হচ্ছে, অন্য রাজ্য থেকে ভক্তরা চলে আসছেন, তারাই এই কনফিউশন ছড়াবার জন্য এই ধরনের কথা বলছেন।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।